দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সৈয়দ মেহেদী আহমেদ রুমি, তিনি কিন্তু মোড়াগাছা আজকে যে মত বিনিময় সভা সেখানে উপস্থিত হয়েছে এবং সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ আমজাদ আলী তিনি কিন্তু উপস্থিত হয়েছে। এইমাত্র কিন্তু আমরা দেখেছি যে বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদের উপস্থিতিতে কিন্তু মোড়াগাছা বাজারে যে মত বিনিময় সভা, সেই মত বিনিময় সভায় কিন্তু উপস্থিত হয়েছে।
أشهد أن محمدا رسول الله.
এই যে আমার
أشهد أن
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকের এই মত বিনিময় সভার প্রধান অতিথি সৈয়দ মেহেদী আহমেদ রুমি, দেখতে পাচ্ছেন ধানের শীষের প্রার্থী, তিনি কিন্তু আজকে এই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থীর সঙ্গে খোকসা ইউনিয়নের সর্বস্তরের জনগণের সাথে মত বিনিময় করবেন। দেখতে পাচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সৈয়দ মেহেদী আহমেদ রুমি, আর উপস্থিত হয়েছেন আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ আমজাদ আলী।
حي على الفلاح.
লোকগুলো সব নামান, ওই সাইডে মঞ্চে রাখার দরকার নেই।
حي على الفلاح. الله أكبر، الله أكبر،
প্রোগ্রাম যেহেতু মসজিদের পাশে, তাহলে নামাজ শেষ করে আজানের পর তো 15 মিনিট পাওয়া যায়।
لا
কোরআন তেলাওয়াতটা করে দিন, সবাই বলতেছিল তা কোরআন তেলাওয়াতটা করে দিন, এইটা করা যায়। কোরআন তেলাওয়াতটা করে তারপর আপনাদের
দর্শক, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্র করে দেখতে পাচ্ছেন আমাদের খোকসা ইউনিয়ন বিএনপির কর্তৃক আয়োজিত আজকে এই মোড়াগাছা বাজার সংলগ্নে দেখতে পাচ্ছেন এখানে মত বিনিময় সভার আয়োজন করা হয়েছে। এই মত বিনিময় সভার প্রধান অতিথি খোকসা কুমারখালী ৭৮ কুষ্টিয়া ৪ আসনে ধানের শীষের প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি, আর উপস্থিত রয়েছেন সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সাবেক উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আমজাদ আলী। এছাড়া বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী উপস্থিত রয়েছে।
সংগ্রামী সাথী,
আজকের এই মত বিনিময় সভার অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হবে।
আজকের এই নির্বাচনের মত বিনিময় সভা
এই আগ মুহূর্তেই সরাসরি আপনাদের দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি।
শুরুতেই
যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন হাফেজ মোহাম্মদ আরাফাত হুসাইন, হাফেজ মোহাম্মদ আরাফাত হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্র করে আমাদের খোকসা ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই খোকসা মোড়াগাছা বাজার চত্বরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শত শত বিএনপি নেতাকর্মী তারা কিন্তু আজকে উপস্থিত রয়েছে।
صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
তবে তাদের উপস্থিতিতে কিন্তু এখানে খোকসা কুমারখালী ৭৮ কুষ্টিয়া ৪ আসনে ধানের শীষের প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি তিনি কিন্তু এখানে উপস্থিত রয়েছে।
সম্মানিত সুধী,
আর উপস্থিত রয়েছে সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সাবেক উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আমজাদ আলী।
আজকে এই মতবিনিময় সভার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
আর উপস্থিত রয়েছেন আমাদের খোকসা উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান।
আমাদের নয়নের মণি খোকসা কুমারখালী থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য,
আর উপস্থিত রয়েছে নাফিজ আহমেদ খান রাজু।
কুষ্টিয়া উপজেলা বিএনপির কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত সাবেক সভাপতি,
এছাড়া উপস্থিত রয়েছেন বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী। বিস্তারিত দেখাতে সরাসরি মোড়াগাছা বাজার সংলগ্ন থেকে সরাসরি বিটিভি লাইভে যুক্ত আছে খোকসা মোড়াগাছা বাজার সংলগ্ন থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, বিটিভি নিউজ, খোকসা, কুষ্টিয়া।
খোকসা কুমারখালীর উন্নয়নের রূপকার বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, সৈয়দ মেহেদী আহমেদ রুমি।